স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে সমাজ সুন্দর হবে না কোরনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না এজন্য কোরআনের আইন আমরা চাই কি চাই না ইউনুস গভর্নমেন্টকে আমি বলবো অল্প সময়ের জন্য আপনারা এসেছেন সংস্কারও করতে হবে আবার নির্বাচনও করতে হবে সব সংস্কার হতে করতে পারবেন না যতটুকু পারবেন এর মধ্যে আমাদের যে হিউজ ম্যান পাওয়ার আমাদের যে মানব সম্পদ হিউম্যান রিসোর্স এটাকে ডেভেলপ করে আপনাদের যেতে হবে বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম দিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাব ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারিয়া আইনের দিকে মুভ করবো ইনশাআল্লাহ বলো লিল্লাহি তাকবীর এদেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় চট্টগ্রাম ফেনিতে যারা গিয়েছেন ম্যাগনা গুমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন ম্যাগনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই ম্যাগনা গুমতি এখানে তিনটা ব্রিজ কাজপুর সহ এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে টাকা এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা টাকা যত প্রাকলিত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার তৎকালীন সরকার দু হাজার উনিশের সরকার কারা ছিল তো জানেন এই দু হাজার উনিশের সরকার তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাতশত আটত্রিশ কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ মানুষ আমরাও তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে নাই বাংলাদেশের উদাহরণ দেয় দুটা এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনি জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ড মিল উইন্ড মিল তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু